বন্ধুরা, রেসিপি চিকেন তন্দুরি আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD KITCHEN সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কত ইজি বা কত সহজ চিকেন তন্দুরি ঘরেই বানানো। বাড়িতে বাচ্চারা যদি বায়না করে বা বড়রা খেতে চায় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই চিকেন তন্দুরি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তবে আমি এখানে লেগ পিস নিয়েছি আর দুটো ছোট পিস নিয়েছি। আপনারা যেরকম পিস হলেই হবে চিকেনের। তবে চিকেনটা ভালো করে ধুয়ে চিকেনের গায়ে এপাশ আর ওপাশ একটু কাট লাগিয়ে নিলাম, একটু করে চিড়ে নিলাম, যাতে মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকতে পারে। চিকেন তন্দুরি ম্যারিনেট করাটাই মেন। দেখুন তাহলে কত সহজভাবে চিকেন তন্দুরি বাড়িতেই বানানো যায়। একটা গোটা পাতিলেবুর রস চিকেনের ওপরে, মাংসের ওপরে দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। লাল কাঁচা লঙ্কা ছিল তাই সেটা দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দেব এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা। আমি এখানে খুব সহজ পদ্ধতিতে বা সহজ উপায়ে দেখেছি, ঘরোয়া উপায়ে। অনেক সময় কিন্তু অনেকের ঘরেই চিকেন তন্দুরি মশলা কিন্তু ঘরে থাকে না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান খেতে কিন্তু অপূর্ব লাগবে, মনেই হবে না যে বাড়িতে বানিয়েছেন। দিয়ে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ভর্তি করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি, তো সেই বুঝে মশলা দিলাম। আপনারা চিকেনের মাপটা যতটা নেবেন সেই বুঝে মশলাগুলো অ্যাড করবেন। এখানে দিয়ে দিলাম 4 চা চামচ মতো সর্ষের তেল। এবার খুব ভালো করে হাত দিয়ে মাংসটা মাখিয়ে নেব। খুব ভালো করে ম্যারিনেট করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। আপনাদের হাতে যদি আরও বেশি টাইম থাকে আরও বেশি টাইমও আপনারা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে আমার হাতে বেশি টাইম নেই, আমি 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। বন্ধুরা, এই যে হাত দিয়ে আমি দেখুন যেখানে চিকেনে কাট লাগিয়ে নিয়েছি সেইখানে কিন্তু খুব ভালো করে মাংসের মধ্যে মশলাটা ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে আমি ভালো করে চিকেনের মশলাটা মাখানোটা দেখিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবেই চিকেনটা হাত দিয়ে খুব ভালো করে মশলাগুলো ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নেবেন, ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। দেখুন সব চিকেনের গায়ে খুব ভালো মশলা মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 1.5 ঘন্টা মতো।
আমার হাতে 1.5 ঘন্টা মতো টাইম আছে, তাই 1.5 ঘন্টা মানে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে বেশি টাইম থাকলে আপনারা বেশি টাইমও রাখতে পারেন। 1.5 ঘন্টা পরে ফিরে আসলাম বন্ধুরা, দেখুন একটুও কিন্তু চিকেনে জল ছেড়ে দেয়নি। এবার কড়া বসিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি, আর তারপরে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল আর ঘি যখন গরম হয়ে গেল, কড়ার গায়ে ভালো করে লাগিয়ে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। তবে আমি এখানে তিনটে তিনটে করে চিকেন ভেজে নেব, কারণ একসাথে দিলে কিন্তু গ্যাদারিং হয়ে যাবে, ঠিক মতো ভাজা যাবে না। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট পর ফিরে আসলাম। 5 মিনিট পর ফিরে এসে দেখুন এইভাবে উল্টে দিচ্ছি। আপনারাও যেভাবেই মানে হাতের সামনে থাকবে সেটা দিয়ে উল্টে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে দেবেন, কারণ চিকেনটা কিন্তু সেদ্ধ হতে হবে। আর এইভাবে চেষ্টা করবেন একটু তেলটা যাতে সব দিকে লাগে চিকেনের। ঠিক এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর যখন চিকেনটা কড়াতে ছাড়বেন তখন দেখবেন যাতে চিকেনের গায়ে মশলাটা লেগে থাকে। বন্ধুরা দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। এবার আমি চিকেনটা কিন্তু তুলে নেব। তুলে নিয়ে বাকি চিকেনগুলোও কিন্তু একই প্রসেসে কিন্তু এইভাবে রান্না করে নেব। পুরো ভিডিওটি না টেনে দেখুন। চিকেন তন্দুরি বানানো খুবই সহজ একটা রেসিপি, বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, মানে রেস্টুরেন্ট বা দোকান থেকে কিনে না এনে। দেখুন মশলাটা যা ছিল সব চিকেনের গায়ে দিয়ে দিলাম। আর এত সুন্দর করে দেখুন চিকেনটা ম্যারিনেট হয়েছিল, একটুও কিন্তু জল ছেড়ে দেয়নি। সেই জন্য চিকেনটা কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে ম্যারিনেট করবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঠিক আপনার 5 মিনিট 6 মিনিট অন্তর অন্তর ঢাকাটা খুলে খুলে চিকেনটা এইভাবে উল্টে পাল্টে ভালো করে কুক করে নেবেন, যাতে 100% সেদ্ধ হয়। একদমই আমার সব চিকেনগুলোই হয়ে গেল, নামিয়ে রাখলাম। তারপরে একটা রুটি শাঁকার আমি জাল নিয়ে নিয়েছি, আমার কাছে তন্দুরি নেট নেই, তো এটাতেই আমি তেল ব্রাশ করে তারপরে এক এক করে চিকেনটা কিন্তু গ্যাসের ওপরে একটু করে ঝলসিয়ে নিচ্ছি, মানে পুড়িয়ে নিচ্ছি। চিকেন তন্দুরি মানেই কিন্তু একটু পোড়া পোড়া কিন্তু হয় চিকেনটা। আপনাদের যেরকম ইচ্ছে সেই রকম কিন্তু চিকেনের সাইজ বা পিস নিয়ে নেবেন। আর ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। সব চিকেনগুলো একই প্রসেসে এইভাবে একটু করে পুড়িয়ে নেব। তবে পোড়ানোটা আপনারা আপনাদের পছন্দের মতো কতটা পোড়াবেন নিজেদের ওপর নির্ভর করছে সেটা, সেই বুঝে আপনারা চিকেনটা এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নেবেন। যদি আপনাদের হাতের সামনে যদি এইরকম জালতিত না থাকে তাহলে কিন্তু আপনারা ছানতাতেও কিন্তু পুড়িয়ে নিতে পারেন। যা থাকবে যে কোনো নেট দিয়ে আপনারা এইভাবে পুড়িয়ে নেবেন একটু, বা সাঁড়াশি দিয়ে ধরেও কিন্তু পুড়িয়ে নিতে পারেন।
সব চিকেনটাই বন্ধুরা এইভাবে একটু করে পোড়ানো হয়ে গেছে। এবার আর একটা কড়ার মধ্যে আমি রেডি করে রেখে দিলাম। এইটা চিনতে পাচ্ছেন? এটা হচ্ছে কয়লা বা চারকোল, যে যেটাই চিনতে পারবেন সেই জন্যই বলে দিলাম। এটাকে খুব ভালো করে গ্যাসে পুড়িয়ে নিলাম। পুড়িয়ে একটা ছোট বাটিতে এই চিকেনের মাঝখানে রেখে দেবো। গ্যাসটা অফ করে দিলাম আপনাদের দেখাবার জন্য। তারপরে চিকেনগুলো আমি সাজিয়ে রেখে দিয়েছি যে কড়াটায়, তার মাঝখানে মিডিলে বসিয়ে দিলাম এই কয়লার বাটিটা। কয়লাতে এক চামচ তেল দিয়ে দিলাম। আপনারা এখানে ঘি বা বাটারও দিতে পারেন, আমি সাদা তেল দিয়েছি। দিয়ে এই যে ধোঁয়াটা হচ্ছে আমি ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ ধোঁয়াটা হবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এই ধোঁয়াটা প্রায় 10 মিনিট মতো লেগেছিল। দেখুন 10 মিনিট পরে আমি খুলে একটু দেখিয়ে দিলাম বন্ধুরা, তখনও ধোঁয়া ছিল। তারপরে দেখুন ধোঁয়াটা যখন পুরোটাই একদম শেষ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, তখন একটু ধনেপাতা ছড়িয়ে ডেকোরেশন করে দিলাম। এবার এটা আপনারা স্যালাড দিয়ে পরিবেশন করতে পারেন। আমি আর সেটা দেখালাম না, আমি এখানেই শেষ করছি আজকে ভিডিওটা বন্ধুরা। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।